হ্যালো ফ্রেন্ড, এই যে সেহরি খেতে উঠেছি। আমার বর জোর জবরদস্তি তুলেছে, আর বাইরে থেকেই নাস্তা আমার জন্য নিয়ে আসছে। দুরকম লুচি, এটা একটা ভাজি, ওইটা রাবড়ি, সব নিয়ে এসে আমাকে ঘুম থেকে তুলে বলে, পায়েল তুমি খাও। এই যে দেখছেন ঘুমে চোখ আমার খুলছে না, এরকম অবস্থা। তাই জন্য আর ওই আমার বরকে আমি বলছি ইচ্ছা করছে না খেতে, আমাকে জোর করে বলছে না তুমি খাও। এই যে জলের বোতল নিয়ে আমাকে জল যেন যত পারে ঠুসে ঠুসে খাওয়ানোর চেষ্টা করে ও, এটাই। আর এই তো বন্ধুরা সকালবেলা দেখেন তো চলে আসলাম, এসে কিচেনে রান্না বান্না করতে হবে। মাংস দিয়ে আলু দিয়ে পটল রান্না করব। পটল দিয়ে যেমন মাংস আলুকে ভেজে পটল দিয়ে রান্না করে তেমনই করব। এই তো তাই জন্য আনাজ টানাজ সব কেটে নিচ্ছি। আর কি রান্না করব সেগুলো আপনাদেরকে দেখাবোই। তো এখন আপাতত পটলটাই কাটছি, আর আলু অল্প করে দেবো। কি বলুন তো, খাওয়ার মানুষ কেউ নেই, আমরা দুটো স্বামী স্ত্রী, আপনারা জানেন তো এই ওই জন্য। আর এখন কি বলুন তো, গরমকাল পড়ে গেছে তো এখন বাসি তরকারি খাওয়াটা ঠিক না, যতই ফ্রিজ থাক যতই যাই থাক। আর আজকে গরমটা মাশাআল্লাহ প্রচুরই ছিল, আল্লাহ কি বলবো, খুব কষ্ট হয়েছে আজকে রোজাটায়, এরকম অবস্থা। তো এই যে আলুটাও কেটে নিচ্ছি। এখন আলু মেশিন দিয়ে কাটতে ভালো লাগে ছিলতে, পাতলা একদম ছোলটা তো তাই জন্য নয় ছেলা ইয়ে যাবে, চাঁচা যাবে, আর ছিলতেই হবে এরকম এখন ছোলটা। তো যাই হোক, ক্যামেরাটা সেট করে নিলাম, ট্রাইপডটার অসুবিধা বলে। আর এখানে দেখুন পেঁয়াজগুলো কেটে নিই। তো ওই মাংসে একটু বেশি পেঁয়াজ লাগে, তাই জন্য পেঁয়াজ বেশি করেই কেটে নিচ্ছি আমি। আর ওইদিকে কয়েকটা আলু তুলে রেখে দিয়েছি, তিতা করলা ভাজবো বলে, তাই জন্য। আমার কাছে তিতা করলা ভাজা কেন কি জানি অনেক ভালো লাগে, আমি অনেক ভালোবেসে খাই। বর একটুও মুখে করবে না জানেন, যতই চেষ্টা করি একদম খাওয়াতে পারা যায় না করলাটা। অনেক জোর করলে আমার মন রাখার জন্য একটু নেবে, না হয় একদম নিতে চায় না, কেন জানি না। আর আমি তিতা জিনিসটা খুব ভালোবাসি খেতে, আল্লাহ জানে কে কেন। তো পেঁয়াজগুলো কে করে নিলাম, ধুয়ে ভালোভাবে ছিলে নিলাম। আর এই যে করলাটা উচ্ছে, এগুলো উচ্ছে করলা না, করলাগুলো বড় বড়কে তো করলা বলে না কি, ছোটো ছোটোগুলোকে তো উচ্ছে বলে, উচ্ছে বলে এটাই। তো আমি দানা ফেলে দিচ্ছি, কেন জানি না। অনেক মানুষ আছে, আমার মাই আছে দানা শুদ্ধনি ভাজে, আর আমার মা বলে দানা শুদ্ধন ভাজতে ভালো লাগে, অনেক মানুষ আছে, কিন্তু আমি দানা ফেলেই দিই সব সময়ের জন্যই, আমি দানা ফেলে দিই। তেমন ফেলে দিলাম, ফেলে দিয়ে ভালোভাবে পাতলা পাতলা করে মিহি মিহি করে আমি কেটে নিচ্ছি। অনেকগুলোই দেবো, আর তাতে অল্প কটা আলু দেবো, বেশি আলু পড়লে না তিতে ভাবটা চলে যায়, এটা তিতা খাওয়ার তাহলে কি মানে বলেন। আর ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসলে একটু ইগনোর করবেন, ওখানে ছেলেরা খেলছে সব, নিচেই ক্রিকেট খেলছে আমাদের বিল্ডিংয়ের, এরকমই হয়। তো যাই হোক দেখেন সব কাটাকুটি হয়ে গেছে। কি কি কেটেছি দেখেন, আলু কেটেছি, পটল কেটেছি, এদিকে উচ্ছে কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, সমস্ত মশলা টক দইও দিয়ে দিয়েছি। এরকম করে আমি ফের মাংস রান্না পছন্দ করি। তো এই তো সব কাটাকুটি হয়ে গেছে, ভাতটাও উতলে গেছে, সেটাকে নামিয়ে রেখেছি।
তো যাই হোক বন্ধুরা, এবারে রান্না বান্না করি আমি। তো রান্না বান্না চাপিয়ে দিয়ে আমি আমার দিদির সঙ্গে কথা বলছিলাম, মেজো আপার সঙ্গে কথা বলতে বলতে তারপর বলি না বিছানাপত্র ভালো করে তুলি। আর জোহরের নামাজ আমার কিন্তু পড়া হয়ে গেছে। তারপরে দেখেন বিছানাটা ভালোভাবে তুলে এবারে ঝেড়ে নিই। আর তার আগে কি বলুন তো, জানলাটা খুলে দিই, ঘর থেকে যে গন্ধ এক্সট্রা যতই হোক, রুম ফ্রেশনার যতই দেওয়া হোক, ঘরের একটা গন্ধ থাকেই যায়, যেটা ন্যাচারালি যাওয়ার জন্য মানে এ দরকার, জানলা টানলা খোলা দরকার হাওয়া আসার জন্য। এই তো। আর রাত্রেবেলা থেকে জানেন, সন্ধ্যেবেলা থেকে আমি পাটি মেলে দিই, কেননা আমরা মেঝেতে খাই পাটি মেলে। তো এই তো পাটিটাও তুলে দিচ্ছি। আর কালকে কী বলুন তো, সেহরিটা বাইরে খাওয়ার পরে না আমার পেট অনেক গড়বড় করেছে, লুটি লুচি আরে খাওয়ার পরে। তো আমার বর বলছে, বলে পায়েল আমার ভুল হয়ে গেছে আনা। তো যাই হোক চলবে। তো এই জন্যই আজকে একটু শরীরটা ক্লান্তও ছিল জানেন তো। দেখেন ক্যামেরাটা ঠিক করে ভালো করে সেট করে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর আর এখন যেমন টাইম হয় তেমনই। আর আমার কি বলুন তো, সত্যি কথা বলতে ঘুম থেকে দেরি করে উঠে জোহরের নামাজ পড়ে আমি সব কাজকর্ম করি, তো আমার টাইমটা হু করে কেন জানি কেটে যায়, পুরো টাইম টু টাইম, একটু টাইম গড়বড় হয় না জানেন, এত সুন্দর এই টাইমটা কাটে। আর আমার বেলা করে রান্না করতে কী যে ভালো লাগে তার ঠিক নেই। কিছু কিছু মানুষ আছে সকালে ফের রান্না করতে খুব ভালোবাসে, যে সকালে রান্না হয়ে গেল সারাদিন ফ্রি এইরকম। আর কি মশা জানেন এখন, কি মশা কামড় দিচ্ছে, পাখা অফ করে ভয়েস ওভার দিচ্ছি তো তাই জন্য কত নোংরা বেরিয়েছে দেখেন। থাক নোংরা তো বেরোবেই। আর ঘরের লাইটটা জ্বলছে জানেন, লাইটটা অফ করে দিতে হবে, বিলটা অনেক না হয় চলে আসবে। এই তো। তারপরে দেখেন দুটো ঘরই আমি ঝাড় দিয়ে দিয়েছি, কিচেন ঝাড় দিয়ে দিয়েছি, এবারে শুধু হলটা ঝাড় দিচ্ছি। হলটা ঝাড় দিয়ে ভালো করে ফেলে দিলেই হয় নোংরাগুলো। এই তো এভাবেই কাটছে দিন, এমনভাবেই কাটানোর চেষ্টাও করছি। রোজা মাসটা খুব ভালোই দিন কাটছে আমার, খুব ভালো দিন কাটছে আল্লাহর রহমতে। তা এমনভাবেই যেমন আর যটা রোজা বাকি আছে তেমন দিনগুলো কেটে যায়। আপনারাও সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। এই তো আর কি। তো দেখেন ঝাড়ুটা বাইরেও ঝাড়ু দিতে হবে, ঘরের বাইরে। এই তো ঘরের বাইরেও ঝাড়ু দিচ্ছি। আমি ডাস্টবিনের বালতি ঘরের বাইরেই রাখি, আমি ঘরের ভেতরে রাখি না, গন্ধ টন্ধ আসবে এ আসবে, তাই জন্য আমি এরকম বাইরে ডাস্টবিনের বালতিকে একদম দূর করে রাখি, ঝাড়ু বলো বালতি বলো সব কিছুই। আর দেখছেন কত নোংরা বাইরে, বাইরে তো নোংরা হবেই, তাও প্রত্যেক দিন সিঁড়ি টিড়ি ভালো করে ঝাড় দিই। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আসরের টাইমে একটু জাস্ট মোবাইলটা দেখছিলাম, আমার ইউটিউব ওয়াইটি যে ঘাঁটছিলাম, তো উজু ভেঙে গেছে আমার, উজু করবো। আর আসরের নামাজ পড়ে নিয়েছি, আর গোসল করেছি, চুল টুল সব ভিজে। আর এই যে দেখেন দস্তরখানারে পেতে দিয়েছি, এবারে শুধু ফল টল আনবো লাস্ট মুহূর্তে যেগুলো হয় সেগুলোই। এই তো এই ছোটো ওড়নাটাই হবে না, আমার একটা বড় ওড়না নিতে হবে, নতুন ওড়না বার করি দাঁড়ান।
নতুন একটা ওড়না বার করি। আমি জানি ঈদের পরে নতুন নাইটি ওড়না সব বার করবো, আমার তো এক্সট্রা সব কেনা রয়েছে জানেন তো, আমি জানি সেগুলো সব বার করবো। কিন্তু যাই হোক, সেদিনকে একটা নতুন কুর্তির সঙ্গে একটা নতুন ওড়না ভাঙলাম, আজকেও ভেঙে নিই, এক্সট্রা তিনটে তোলা রয়েছে নতুন ওড়না, আমার বর কিনে তুলে রেখেছে। তো এটা নতুন ওড়নাটা নিই, আপনার আমাকে কেমন লাগছে বলবেন। দাঁড়ান। তো এই তো ফ্রেন্ড নিয়ে নিয়েছি, ওড়নাটা ভালো লাগছে দেখেন। এখন কেন কি জানি যেই থেকে আমার বরের আমি শুনেছি বিয়ের পরে যে ওর খয়েরি রং পছন্দ, লাল খয়েরি, আমি সেই থেকে বেশিরভাগ লাল আর খয়েরি পরতে চাই। আর ওড়না দেখবেন খয়েরি কালার হলে খুব ভালো লাগে দেখতে। তো এই তো হয়ে গেছে পরা, ক্যারি করতে পারছি না ঠিকঠাক, দাঁড়ান লাইট অন করে দিই। লাইটটা অন করে সব কিছু ভেতরে নিয়ে যাই। রান্না বান্না সব গুছিয়েছি, ঘর মুছেছি, সব কাজ হয়ে গেছে ডান। এবারে শুধু উজুটা করবো, উজুটা করার আগে আজকে পেঁয়াজি ছোলা ভোনা কিচ্ছু করি না জানেন, ভালো লাগে না। কালকে রাত্রে রাবড়ি পড়ে আছে আমার ফ্রিজে, জানেন তো। রাত্রে আমি ভোরবেলা সেরি আমার বর বাইরের করে কিনে এসেছিলো, কিনা খাইয়েছে আমাকে, এটাই তো ফ্রেন্ড। আমি এটা করে নিই, তারপরে না হয় ফের দেখা করবো। আর দেখা করবো কি করবো না জানি না, তো এটাই, আর বুঝি দেখা করবো না, তো এইটুকু। তো এই তো ওড়নাটা কেমন লাগছে বলবেন, আমি ঠিকঠাক ক্যারি করে দেখাতেই পারলাম না, আর কি বলবেন, মেয়েরা কমেন্ট করে বলবেন ভালো লাগলে। এই তো বন্ধুরা ইফতার করা হয়ে গেল আমার। এবারে আমি নামাজ টামাজ পড়তে বসবো। একটুকুনি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, হাতটা একটু ধুয়ে দিলাম, নুন পানি থাকে তো নুন লবণ দিয়ে আমি ইয়ে করি, ছোলাটা রাখি, তাই জন্য আরোই। তো এই তো নামাজ পড়তে বসে পড়ছি। আজকে শরীরটা বইছে না বলে বসেই নামাজ পড়বো, কি করবো বলুন, শরীরের থেকে বড় এটা কিছুই নেই। নামাজটাই যে আদায় করছি সেটাই অনেক বড় ব্যাপার। নামাজ তো স্কিপ করি না, এটাই হচ্ছে। দুপুরবেলা এত কষ্ট হচ্ছিলো, পেটের যন্ত্রণা হচ্ছিলো না, মনে হচ্ছিলো যেমন নামাজ পড়বো না। তারপর তো ফ্রেন্ড ইফতার করে খেতে খেতে আমাকে উঠে আসতে এলো, পার্সেল আসছে আমার একটা, তাই জন্য চলুন নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম। ঘরে ঢুকে গেট দিয়ে ভাত খাচ্ছিলাম। শরীরটা একটু না কাল থেকে যে বাইরে সেহরিটা খেয়ে তো পেট খারাপ হয়েছে আমার, তো ওই জন্যই এক হাতে মোবাইল এক হাতে পার্সেল। কি অর্ডার দিয়েছিলাম আমি তো দিই না, বর দিয়েছে ঈদ উপলক্ষে, আমার এটা পছন্দ অনুযায়ী। ও আল্লাহ, হাঁপিয়ে গেলাম, কি অবস্থা, কি শরীরের অবস্থা দেখছেন। চলুন ঘরে যাই। ভাতকে ওপেন ছেড়ে দিয়ে আমাকে চলে যেতে হলো। দাঁড়ান আপনাদেরকে তো ফের দেখাতে হবে, পয়সাটা তুলে দিই, তারপরে খেয়ে নিই, তারপরে আমি ওপেন করবো। হ্যাঁ খাই আগে আমি। মুখের অবস্থা দেখেছেন, চোখ মুখ কোথায় ঢুকে গেছে আমার।
তারপরে এই তো বন্ধুরা দেখেন, আমি এটা এবারে আনবক্স করব পার্সেলটা, সেটার জন্য কাঁচি নিয়ে রেডি হয়ে গেলাম। আজকে ভালোই গরম রয়েছে জানেন, ভীষণ পরিমাণে গরম রয়েছে। তো দেখি কেমন কি আসছে না আসছে, আপনাদের সঙ্গে রিভিউটা শেয়ার করবো। অনেক মানুষ আছে আমার জিনিসগুলো পছন্দ করে, আমাকে বলে যে কত দাম, কি কেমন না কেমন, তো তাই জন্য দেখানোটা ইম্পর্টেন্ট আছে। তো এই ব্যাগটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই জি আমাকে জানাবেন কমেন্টের সাহায্যে কেমন কি না কেমন। আমার ভয় লাগছিলো যে একটু না কাঁচি দিয়ে উল্টো পাল্টা কাটা হয়ে যায়, এটাই খুব সাবধানে কাটতে হয়। আর ওরা ভালো করে প্যাকিং করে দেয়, খুব সুন্দর করে প্যাকিং করে দেয়। এই যে এই ব্যাগটা আমার ক্রাশ ধরতে গেলে, সত্যি কথা বলছি, এই ব্যাগটা আমার ক্রাশ। তো আপনারা হাসবেন যে পায়েল কী বলছে, আমি এটাই বলছি, আমার এই ব্যাগটা ক্রাশ ছিল। আমার বর যখন প্রথম, ওকে আমি বলেছিলাম না যে এরকম ব্যাগের ব্যাপার, হ্যাঁ আমি একবার আমার বরকে বলতেই আমার বর সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছিলো। আর এটা আসলো দশ দিন বা পরে এসেছে। আমি ভেবেছিলাম যে অর্ডারটা বুঝি ক্যান্সেলই হয়ে যাবে, তাই জন্য মাগরিবের আজান দেওয়ার পরে আমি খেতে বসেছি, সেই টাইমে আমাকে ফোন করে ডাকছে। আমি তো লোকটাকে একটু বকাই দিয়ে দিলাম যে আপনাদের এই একটা কাণ্ডজ্ঞান, এই টাইমটায় আসছেন। তো দেখেন কেমন লাগছে, খুব ভালো লাগছে না? এইগুলো খুব ট্রেন্ড, এই ব্যাগগুলো ভীষণ ট্রেন্ড, এই ব্যাগগুলো প্রচুর ট্রেন্ডিংয়ে এখন চলছে, আপনারা জানেন কি পরিমাণে এই ব্যাগগুলো ট্রেন্ডিং। তো আমার খুব ভালো লাগে, আমি একটা সোয়াগ দেখিয়ে দিলাম। তো যাই হোক, খুব হ্যাপি আমি এই ব্যাগটা নিয়ে। আর আমার বড় বলছে পায়েল খুব স্টাইলিশ ব্যাগটা, সত্যি এগুলো বোরখার সঙ্গে এত সুন্দর ক্যারি হবে না ফ্রেন্ড, আপনারা ধারণা করতে পারবেন না। যারা আমাদের মতন, আমরা মানে আমার তো বাচ্চা কাচ্চা নেই, তো আমার এরকম ব্যাগ আমাদের পক্ষে খুব ভালো। তো এই তো আমি নিয়ে আমার খুব প্রিয়, খুব পছন্দ হয়েছে। তো এমনটাই বেস্ট লাগে, এইটাই ট্রেন্ড, এমন করে নেওয়াটা, ওগুলো ভালো লাগে না, এরকম করে নিলে স্মার্ট লাগে দেখতে, তাই না বলেন? যারা মানে এখনও বাচ্চা কাচ্চা যাদের হয়নি, এইটার মধ্যে টুকটাক জিনিস নিয়ে মানুষের রাখাই যায়, নেওয়াই যায়, তাই না? আমার বড় আপা দেখে বলছে পায়েল দারুণ হয়েছে ব্যাগটা। তো আমার বড় আপা,
কি গো, পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি এত দামি জিনিস নিয়ে এসেছে খামাখায়, হেভি লাগছে আমার, তো মানাচ্ছে।
ভালো লাগছে? হুম, হেভি লাগছে বাবা।
দাঁড়া ওড়নাটা দিয়ে দেখি, তুই কোথা থেকে নিলে? যাদবপুর থেকে?
হ্যাঁ, ওই শপিং মলটা থেকে গো।
মলে গেছিলে আজকে? একা একা চলে গেছে, কালকে যাওয়ার কথা আমাকে নিয়ে একা একা চলে গেছে।
হ্যাঁ।
দেখো ই লাইট ওয়েট আছে ওড়নাটা, লাইট ওয়েট।
হুম।
এত হালকা দিয়েছো কেন মাথায় দেওয়ার জন্যই?
হ্যাঁ।
আমি অনেক হ্যাপি হয়ে গেছি বাবু। তুমি এই এই চুড়িদারটা, এই চুড়িদারটা তো আমার পছন্দ, তুমি ই করেছো মল ভিডিও কল করে। কোনটা ফ্রেন্ড ভালো লাগছে বলবে না? ঈদের দুটো জামা হয়ে গেল আমার। এই একটা সুতির নিয়েছি হালকা একবার, এটা আমার বরের পছন্দ, আর এটা আমি আমার নিজের পছন্দ করেছিলাম, ভিডিও কল করলো। আ বাবরে এখানে লেগে গেল গো। আ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাট করো কাট করো একবার।
এই তো ফ্রেন্ড, এটা একটা হালকা নিয়েছি, হালকার উপরে, আর ওইটা ভারী নিয়েছি। ভালো লাগছে না?
হুম।
আমার এটা খুব পছন্দ। দুটোই সেম করবো, পরের সপ্তাহে কাটাতে দেবে,
হ্যাঁ,
পরের সপ্তাহে কাটাতে দেবে, দুটো একসঙ্গেই কাটাতে দেবে, যেমন বলবে তেমন। তো কোনটা ভালো লাগছে কমেন্টে জানাবেন। জানি ওটাই বলবেন, কিন্তু এটা হালকা তো, এটা তাই জন্য ঈদের দিন সকালে পরবো নাকি না এটা পরবো ঈদের দিন সকালে, এটা পরবো ঈদের দিন সকালে, আর এটা কোথায় গেলে নিয়ে যাবে পরিয়ে।
ওটা পড়বে। হুম।
তো এই তো তো বন্ধুরা, এই তো ব্যাগটা। বাবু তোমার ব্যাগটা ভালো লাগছে তো? ব্যাগটা সেম হয়েছে, হ্যাঁ দেখছেন ঈদের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, অনেক আমি খুশি।
আর চুড়িটা কিনা বাকি আছে তোমার?
চুড়িটা বাকি আছে,
আর সেই নেকলেসটা নিয়ে।
গলার নেকলেস কিনবো যেটা আমি বলছি তো।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সঙ্গে এই কালার কিরকম ভালো লাগবে চুড়িদার সঙ্গে বাবা নেকলেস।
না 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 না, সেই এই কালারই তো সেইটা কানের গলার নেকলেস।
হ্যাঁ চু হ্যাঁ চুনে চু মানে সোনার পরে লাভ নেই এখন কলকাতা শহরে, সোনার পরে বেড়ায় বেড়ানো।
পাগল নাকি? আমার সোনার জিনিস বাবা, আমার দরকার নেই, আমি ভুগে গেছি, আমি পরবো না, আমি পরতেও চাইনি ভাই সোনার। শুধু গলার চেনটা না পরে থাকলে নয়, আর কানেরগুলো না পরে থাকলে নয়, আমি পরি। বাকি বাদ আমার দুটো আংটি, আমি সব কানের বড় দিন সব তুলে রেখেছি, গলার ফলার সব। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়ায় আমার কথা মনে রাখবেন। আর এই যে এই দুটো চুড়িদারের মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এটা কি ভালো লাগছে,
ঘুরে তাকাও একবার।
এই তো।